আপনি যদি বিবাহিত মহিলার সাথে প্রেম করতে চান কিংবা বিবাহিত মেয়েকে পটাতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমাদের বাড়ির আশেপাশে অনেক বিবাহিত মহিলা আছে যারা আমাদের অনেক ভালোবাসে, আমাদের দিয়ে তারা চাহিদা মেটাতে চায়, কিন্তু আমরা বুঝতে পারছি না যে তারা আমাদের কতটা চায়। এর ফলে আমাদের পাওয়া মধু অন্য কেউ খেয়ে নেয়। আর যে বিবাহিত মহিলারা ভালোবাসা পায় সে ভালোবাসা কিন্তু ফুরাতে পারে না, কারণ বিবাহিত মহিলা যখন ভালোবাসা দেয় তখন উজাড় করে দেয়। আর ওই ভালোবাসা পেতে হলে প্রত্যেকটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার এক, প্রথমে দেখবে কোন কোন বিবাহিত মহিলা তোমার সাথে বিভিন্ন বাহানায় কথা বলার জন্য চেষ্টা করে কিনা। যদি দেখো কোনো বিবাহিত মহিলা কারণে অকারণে তোমার সাথে সুযোগ পেলে কথা বলার চেষ্টা করে, তাহলে তুমি ধরে নিতে পারো তোমাকে অনেক বেশি ভালোবাসে বলে সব সময় তোমার সাথে কথা বলার ও সময় কাটানোর চেষ্টা করে। তার মনের ইচ্ছা, তার চাহিদা পূরণ করতে চায়, এই জন্যই বিভিন্ন বাহানায় তোমার সাথে কথা বলার চেষ্টা করছে। নাম্বার দুই, তোমার সাথে যখন বিবাহিত মেয়েরা কথা বলবে তখন কিন্তু হাসতে হাসতে কথা বলবে এবং মাঝে মাঝে গা ঘেঁষে কথা বলবে। যদি এই জিনিসগুলো দেখো তাহলে মনে রাখবে সে মহিলা তোমাকে প্রচণ্ড পছন্দ করে। নাম্বার তিন, তোমার সৌন্দর্যের কথা তুলে ধরবে, তুমি কতটা সুন্দর সেই জিনিসটা বলবে। যেমন বলতে পারে তোমার বডিটা খুব সুন্দর, তোমার চোখগুলো খুব সুন্দর, চুলের স্টাইলগুলো খুবই সুন্দর, এরকম বিভিন্ন সৌন্দর্যের কথা তোমাকে বলবে, কারণ সে তোমাকে পটাতে চায়। নাম্বার চার, বিবাহিত মেয়েটি যদি তোমাকে ভালোবাসে তাহলে অবশ্যই তার ব্যক্তিগত ভালোবাসার কথা তোমাকে বলবে। যেমন মেয়েটির কোন জিনিস ভালো লাগে সেই জিনিসটা বলবে। যেমন বলবে আমার পিঙ্ক কালারের শাড়িটা খুব ভালো লাগে। সে আরও কিছু বলতে পারে, আমার গান ভালো লাগে, আমার ওখানে ঘুরতে যেতে ভালো লাগে, আমার গল্প ভালো লাগে, এরকম।